শিক্ষক এবং এর সদস্য, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রনাথ পোদ্দার। ডক্টর চন্দ্রনাথ পোদ্দারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। ডক্টর চন্দ্রনাথ পোদ্দার,
ঢাকা মিরন
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক অধ্যাপক ডক্টর চন্দ্রনাথ।
জেলার হরিজন কলোনি যে পরিচ্ছন্নতা কর্মীদেরকে তাদের আবাসের স্থান থেকে উচ্ছেদের প্রতিবাদে কর্মসূচি হচ্ছে, হরিজনরা কর্মসূচি পালন করছে
ধন্যবাদ। আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কি কারণে বাংলাদেশ হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদ পূজা উদযাপন পরিষদ এখানে সমবেত হয়েছে।
এবং হাইকোর্টের নির্দেশ হরিজনদের পক্ষে থাকার পরও তারপরও প্রোগ্রাম করছে হরিজনদের।
নতুন করে কিছু বলার নাই, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আজকে জানে যে এই অবহেলিত জনগোষ্ঠীর উপর একজন নির্বাচিত মেয়র এবং তার যে কমিশনার, আদালতের এক ধরনের নির্দেশনা থাকার পরেও যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে ফেলছেন, এটা নিন্দা করার ভাষা আমি একজন শিক্ষক হিসাবে আমার ভাষা নেই।
আমরা হরিজনদের উচ্ছেদের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং বাংলাদেশ জাতীয় ছাত্র যুব ঐক্য পরিষদের উদ্যোগে জমায়েত চলছে, আপনারা দেখছেন জমায়েতগুলো হচ্ছে
বঙ্গবন্ধুর ভাষায় শুধু এতটুকুই বলি, আজকে মেয়র সাহেব, আপনি কার অর্থে মেয়র, কার অর্থের টাকায় আপনি মেয়র?
এবং উচ্ছেদের পরিবর্তে আপনারা দেখছেন।
বঙ্গবন্ধু বলতেন, আমরা যারা কার অর্থে আমি শিক্ষক, কার অর্থে আমি ডাক্তার, কার অর্থে আমি বড় রাজনীতিবিদ, সবই কিন্তু গরিব দুঃখী মানুষের অর্থের টাকা, করের টাকা।
আমরা চাই হরিজনদের এই তাদের উচ্ছেদের প্রতিবাদে উচ্ছেদ যে হচ্ছে এইটার প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে তাদেরকে উচ্ছেদ বন্ধ রেখে তাদের নামে জমি বন্দোবস্ত করার জন্য আমরা আজকের এখান থেকে আজকে এখানে বাংলাদেশ হিন্দু ঐক্য পরিষদ খ্রিস্টান হিন্দু ঐক্য পরিষদের সমন্বয়ে
এই করের টাকায় আমি অট্টালিকায় বসবাস করব, আর এই যারা বাংলা, যারা এই ঢাকা শহরকে আমার জন্য আপনার জন্য মানে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাদেরকে আপনি আজকে ঘর ছাড়া করছেন। শত শত বছর যাবৎ তারা সেখানে বসবাস করছে, এটা তাদের পৈতৃক সম্পত্তি।
সমবেত চলছে। এখানে মিরন জেলার হরিজন কলোনিবাসী বস্তিবাসীরা তারা আপনারা দেখছেন এখানে চলছে,
মাননীয় মেয়রের উচিত ছিল যে ওর এদের এদের পক্ষে দাঁড়ানোর। মাননীয় প্রধানমন্ত্রী একদিকে মানবতার মা, উনি অনেক সুনাম অর্জন করেছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমরা আমাদের একমাত্র আহ্বান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে, আপনি ছাড়া এই অসহায় মানুষগুলোর ভাষা কেউ বুঝবে না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনি ছাড়া এই নির্যাতিত নিপীড়িত মানুষের মুখে কখনো হাসি ফোটেনি, ফুটবেও না।
সমাবেশ চলছে হরিজনদের।
সুতরাং এই মেয়রকে বলে লাভ নাই, মেয়র কমিশনার এদেরকে বলে লাভ নাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আহ্বান জানাই, আপনি অবশ্যই এই বিষয়টার সুষ্ঠু সমাধান করবেন এবং মহামান্য আদালত যে রায় দিয়েছেন এই রায়ের প্রতি অবশ্যই দাঁড়াবো। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলা, এই জনগোষ্ঠী।